এগুলো সম্পূর্ণ ঢোলটা তৈরি করা হয়েছে পলেন যে কাঠের ঢোল দেওয়া হয়নি পলেন শিটের ঢোল যার মাধ্যমে সম্পূর্ণ হার্ড এবং মজবুত এখানে দেখুন যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে দুই দুই অ্যাঙ্গেল যেটা সম্পূর্ণ হার্ড এবং মজবুত হয়ে তৈরি করা এখানে ইঞ্জিন সেটআপ করে দেওয়া হয়েছে অরিজিনাল নতুন ইঞ্জিন আমরা সেটআপ করে দিয়েছি আপনারা দেখুন এখানে অরিজিনাল নতুন ইঞ্জিন কারণ থেকে ইনটেক ভেঙে আমরা তারপর সেটআপ করেছি আপনারা যদি চান ওই ইঞ্জিন সহ নেবেন সেটাও নিতে পারবেন এবং ইঞ্জিন ছাড়াও নিতে পারবেন আর এই মেশিনটি একটা সুবিধা আপনারা এই যে তিনটি চাকা দেওয়া রয়েছে যে তিনটি চাকার মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো অঞ্চলে নিয়ে চলে যেতে পারবেন সহজেই আপনারা যদি চান যে খেতে নিয়ে যে আপনাদের ধানগুলো মাড়াই করতে হবে তাহলে আপনারা কিন্তু খেতে নিয়ে যেও আপনারা ধান মাড়াই করতে পারবেন যে তিনটি চাকা রয়েছে তার মাধ্যম দিয়ে এটা ইঞ্জিন হওয়ার কারণে সব থেকে সুবিধা আপনারা যেখানে খুশি সেখানে গিয়ে ধানগুলো মাড়াই করতে পারবেন বিদ্যুতের ব্যবহার হবে না যদি মোটরের ব্যবহার করেন মোটরও ব্যবহার করা যাবে সেই ক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ ব্যবহার করতে হবে সেটা মোটরের সাথে বিদ্যুৎ ব্যবহার করলে আপনারা মোটরের দ্বারা চালাতে পারবেন এটা আমাদের কাছে বিভিন্ন সাইজের হয়ে থাকে আমাদের কাছে বত্রিশ বিয়াল্লিশ আটচল্লিশ আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধান ময় মাসিগুলো সংগ্রহ করে নিতে পারবেন এটা রয়েছে আটচল্লিশ ইঞ্চি আপনারা দেখুন এটাতে কিন্তু তিনজন একসাথে ধান গুলো মহাই করতে পারবে এখানে একজন মাঝে একজন অপোজিট সাইড একজন তিনজন কিন্তু সহজে ধান গুলো মামাই করতে পারবে আপনারা যদি চান যে ছোট পরিসরে তৈরি করবেন সেই ক্ষেত্রে করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের দুইজন ধান মারাই করতে পারবে এটা সম্পূর্ণ এবং মজবুত ভাবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে ওটা কনফার্ম করবেন আমরা কুরিয়ারে পাঠা দেবো কুরিয়ারে আপনারা দেখে সেখানে টাকা দিয়ে মাল উঠে নেবেন অন্য আগে হাতে পাবেন তারপরে টাকা দিয়ে

আপনারা অতি দ্রুত যে সকল ভাইদের ধান মায়ের মেশিন গুলো প্রয়োজন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে কয় করে নিতে পারেন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি খুদা হাফেজ